নওদার তৃণমূল ব্লক সভাপতি তথা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখকে ডেকে পাঠিয়ে সতর্ক করলেন murshidabad এর পুলিশ সুপার সূর্যপ্রতাপ যাদব। সূত্রের দাবি, চলতি মাসের 4 তারিখ নওদার সর্বাঙ্গপুর এলাকায় প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে গুলি চালানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। গুলিবিদ্ধ হয়ে murshidabad মেডিকেল কলেজে ভর্তি স্থানীয় যুবক রিন্টু বিশ্বাস। সেই ঘটনায় নাম জড়ায় সফিউজ্জামান শেখ ওরফে হাবিব মাস্টারের। একইভাবে চলতি মাসের 9 তারিখ nawda ব্লক অফিসে ব্লক পঞ্চায়েত সমিতির ফোন না ধরায় শারীরিকভাবে নিগৃহীত হতে হয় তন্ময় দাস নামে ওই ব্লক অফিসের এক কর্মীকে। সেই ঘটনাতেও হাবিব ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের জড়িত থাকার কথা উঠে আসে। এরপরেই নড়েচড়ে বসে জেলা প্রশাসন। জেলা শাসকের কাছে Paschimbanga state government employees union naboparjayের পক্ষ থেকে স্মারকলিপি জমা দেওয়া হয় শুক্রবার দুপুরে। nawda থানায় লিখিত অভিযোগ করা হয়। জেলা প্রশাসন থেকে সব রকম সহযোগিতা করার আশ্বাসও দেওয়া হয় ওই কর্মীকে। গ্রেপ্তার করা হয় nawda পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ তমাল শেখকে। এরপরেই বহরমপুর ব্যারাক স্কোয়ার মাঠে এক সরকারি মেলার উদ্বোধনে আসেন শিক্ষা কর্মাধ্যক্ষ। তার গাড়ি তল্লাশি চালায় বহরমপুর থানার পুলিশ। পরে তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ সুপার নিজের অফিসে ডেকে পাঠান। সেখানে জেলার শীর্ষকর্তারা ছাড়াও উপস্থিত ছিলেন বহরমপুর থানার আইসিও। সেখানে ডেকে সতর্ক করা হয় বলে দাবি সূত্রের। যদিও তাকে প্রশাসনিক ব্যাপারে আলোচনার জন্য ডাকা হয়েছিল বলে জানান পুলিশ সুপার।
কেউ কি আটক করা হয়নি, অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু কথাবার্তা ছিল, ওর জন্য ডাকা হয়েছিল অফিসে, কোনো সেরকম নেই, কেউ কে আটক করা হয়নি।
আজ ওনার গাড়িতে তল্লাশিও করা হয়েছে, ওনার যে গাড়িটায় চাপেন সেই গাড়িটা তল্লাশি।
ওটা রুটিন তালাশি, আমাদের নাকা চেকিং ছিল, ঠিক আছে।
মেলার মাঠে
হ্যাঁ, অ্যারেস্ট করা হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে।
এই যে শুভেচ্ছা, মানে গাড়িতে তল্লাশি করে কিছু পাওয়া গিয়েছে?
আমি তো করিনি, রুটিন যেরকম চেকিং হয় ওই রকমই চেকিং হয়েছে।
নওদায় কি কোনো অভিযোগ হয়েছে? nawda?
হ্যাঁ, nawda থানায় অভিযোগ হয়েছে, তো ওর হিসাবে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, যার এগেনস্টে অভিযোগ ছিল অ্যারেস্ট করা হয়েছে।
তো আপনাকে আজকে এসপি অফিসে ডাকা হয়েছিল, এসপি ডেকেছিলেন, আপনার গাড়ি আজকে।
আমি দেখা করার জন্য সময় নিয়েছিলাম এসপির সাথে।
আচ্ছা, কেন?
তবে আমার মনে হয়েছিল নানা রকম ঘটনা বা নওদায় ঘটছে এবং সবগুলোরই তীর একের পর এক আমার দিকে যাচ্ছে, এ তো ভালো কথা নয়। তার কারণ যে কোনো ছোটখাটো ঘটনা সবটাই আমার দিকেই টার্গেট হয়ে যাচ্ছে। তো আমি এসপি সাহেবের কাছে সবাইকে জানিয়েছিলাম আর কি, যে যাতে, হ্যাঁ, টার্গেট মানে যে কোনো ঘটনা ঘটছে সেটার আমি মানে মূল অভিযুক্ত হয়ে যাচ্ছি এরকম।
আচ্ছা, কিরকম টার্গেট? কিরকম টার্গেট? আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে এই গত যে একটা মিছিলের ওপরে হাঙ্গামা হলো সেখানে আপনার গাড়ির থেকে গুলি ছোড়ার অভিযোগ উঠেছে, আবার গতকালকে নওদায় যে একজন ক্যাশিয়ারকে মানে সরকারি কর্মীর গায়ে হাত তোলা হয়েছে, সে ব্যাপারে আপনার নাম তুলেছে।
এই যে এইসব অভিযোগ উঠছে, তো এই হ্যাঁ, সেটাও সভাপতি এবং তার সাথে দু একজন ছিল, তাদের দ্বারা হয়েছে। আমি বহরমপুরে ঘটনার জায়গাতেই নাই, সবগুলোই মোটামুটি লিডারশিপ দিই বলে চলে আসছে কাছে, তাই না?
আচ্ছা, তাতে এসপি সাহেব কি বললেন আপনাকে?
এসপি সাহেব বললেন নিজেদের ওগুলা তো যাই হোক, আমি সরাসরি না হলেও হয়তো পরোক্ষভাবে যুক্ত তাদের মনে হচ্ছে, তার কারণ তারা আমারই দলের সাথে যুক্ত, আমার সাথেই দল পরিচালনা করে। তো আমাদের নিজেদেরকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, এই তো
আচ্ছা, আর
আমাদের চলাফেরা।
তার মানে এটা এই সব ব্যাপারগুলোর জন্য আপনি এসপি সাহেবের কাছে গেছেন, এসপি সাহেব আপনাকে ডেকেছেন?
আমিও এসপি সাহেবের কাছে দেখা করার আবেদন জানিয়েছিলাম এবং সাহেব সময় দিয়ে আমাকে ডেকেছেন।
না, আপনার গাড়ি তো আজকে সার্চ করেছে বহরমপুর থানা।
গাড়ি দেখুন, গাড়ি সার্চ করাটা অন্য কোনো ব্যাপার না, সার্চ করতেই পারে, তার কারণ প্রশাসনিক ব্যাপার, প্রশাসন প্রশাসনের কাজ করবে স্বাভাবিক, আমরা আমাদের কাজ করছি রাজনীতির মাঠে।
হ্যাঁ, আপনি মানে বিভিন্ন রকম নম্বর প্লেটের গাড়ি ব্যবহার করেন বলেও তো অভিযোগ, এটা কি ঠিক?
আমার একটাই গাড়ি আছে দাদা, আর দুটো ছোট গাড়ি আছে, একটা খোলা জিপ আর একটা টিএস, আর অনেক গাড়ি আমার নাই।
হুম হুম। আচ্ছা
হ্যাঁ, এগুলো তথ্য অন্ততপক্ষে তো মানুষ একটা কিছু হলে তো পাঁচটা গাড়ি জুড়েই দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।